আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গতকালকে আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে হুট করে আমরা ভাবি যে আমরা একটি স্পেশাল মালাই চা আমরা খাবো, ট্রাই করব। তো যে কথা সেটাই, আমরা পরে সিদ্ধান্ত নেই যে আমরা এলাঙ্গার সেই বিখ্যাত মালাই চাটা আমরা টেস্ট করব এবং বন্ধুর বাইকে করে সেখানে চলে যাই। এটি এমন একটি জায়গায় আপনাকে আসতে হবে এলাঙ্গা ঠিক বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন 5 স্টার হোটেলের ঠিক পাশেই মোল্লা ট্রেডার্স, তার ঠিক বামে চায়ের দোকানটা। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এখানে কি লেভেলের ঘন হয়েছে আপনার মালাইটা। এবং দেখুন আপনারা গ্লাসে করে রাখা হয়েছে মালাইগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখা যাচ্ছে মালাই চাটা। এবং এত ঘন, আপনাদেরকে কিভাবে বোঝাবো যে মালাই চাটা খুবই ঘন ছিল। আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে দুটি কাপে আমাদেরকে চা দেওয়া হচ্ছে এবং দোকানদার ভাই আমাদেরকে বেশি করে মালাই দিয়েছে পরবর্তীতে। এখানে দোকানদার শুধু মালাই ঢালছে আর দিচ্ছে, দিচ্ছে আর ঢালছে। খুব বেশি পরিমাণে আমাদেরকে মালাই দিয়ে দিছিল আমরা বলার পরে, এবং আমাদেরকে খেতে অনেক সময় লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আবারও মালাই চা দেওয়া হচ্ছে, মালাই ঢেলে দেওয়া হচ্ছে বেশি করে। আমরা যখনই এখানে আসি দোকানদার ভাই আমাদেরকে আপ্যায়ন করেন ভালোভাবেই, আমাদেরকে চেনেন জানেন। এবং আপনারা গিয়ে যদি আমাদের কথা বলেন তারা আপনাকে একটু বেশি আপ্যায়ন করতে পারে। পরবর্তীতে আমরা সেই মালাই চাটা ট্রাই করি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে, আমি খুব শান্তিতে চাটা খাচ্ছি এবং টেস্ট খুবই ভালো হয়েছে। পরবর্তীতে সেখান থেকে আমরা বাইকে রওনা হয়ে যাই আমাদের। ধন্যবাদ।